বাচ্চাকে মানে ধাক্কা দিয়ে দিচ্ছিল গাড়িটা, তবু হাত তুলে আসছে বাচ্চাটা, কিন্তু গাড়িওয়ালা মানছে না।
আচ্ছা আচ্ছা,
তাহলে এক্ষুনি বাচ্চাটা একদম মারা পেরে যেত।
হাত তুলেছে বাচ্চাটা।
বাচ্চারা কি রাস্তা অবরোধ করেছিল নাকি?
হ্যাঁ, তো স্কুলের ছেলেরা বেরোলে, স্কুলের ছেলেই তো হাতটা তুলেছে যে এইভাবে আমরা তো পারাপার হবো। আর এখানে আজকে সিভিল পুলিশে ছিল না, থাকা এখানে অবশ্যই দরকার ছিল।
সিভিক ছিল না।
না, আর এইখানে যত গাড়ি প্রচুর ভাবে জোরে যায়।
না, পুলিশ ছিল না এখানে।
কালকেও শুনলাম নাকি গন্তার কোনো অ্যাক্সিডেন্ট হয়েছিল।
হ্যাঁ, মারা গেছে তো একজন বলছে।
কালকে গন্তার একটা অ্যাক্সিডেন্ট হয় শঙ্করপুর পেট্রোল পাম্পের সামনে, স্পট ডেট হয়ে মারা যায়। তো আজকে স্কুলের ছেলেরও একটা লরি চাপা দিয়ে দিচ্ছিল, সেরকম পরিস্থিতি ছিল সেখানে। তো আজকে স্কুলের ছেলেরা বা এখানকার গ্রামবাসী সকলে মিলে যে রাস্তা অবরোধ করেছে যাতে হাম্প হয়, এই হাম্পের জন্য যেন ছোট ছোট হাম্প হয়, এখানে বেশি বড় হাম্পের দরকার নেই। ছোট ছোট হাম্প হলে গাড়ির যে স্পিড গতিটা আছে সেটা অবশ্যই কমবে। গাড়ির স্পিড গতি কমলে অ্যাক্সিডেন্ট অবশ্যই কমবে। এটা আমাদের গ্রামবাসী হিসেবে, আমি গন্তার গ্রামের বাসিন্দা হিসেবে আমিও একটা দাবি করছি যে গন্তার গ্রামে কিছু কিছু ছোট ছোট হাম্প, বেশি হাইট নয়, যেগুলো সব জায়গাতেই হয়েছে, এই হাম্পগুলো অবশ্যই হওয়া দরকার। কালকে যে মোটরসাইকেলের গতিটা যেভাবে ছিল, ওর গতি যদি অত স্পিডে যদি না থাকতো সে হয়তো পিরানে মারা যেত না, তার হয়তো হাত বা পা ভেঙে যেত। কিন্তু এই গতি, অতিরিক্ত যানবাহনের যে গতিটা, এই গতিটা অতিরিক্ত এই রাস্তাতে, এই রাস্তায় যানবাহনের গতি কমানোর জন্য অবশ্যই ছোট ছোট হাম্পের দরকার। তারই জন্য আজকে এই গন্তার গ্রামে গন্তার বিএম হাই স্কুলের সামনে ছাত্ররা পথ অবরোধ করেছে। এই অবরোধে আমরাও সামিল হয়েছি, সকলে এসেছি আমরা ছুটে, যাতে গন্তার গ্রামে হাম্প হয়। হাম্প না হলে এই অ্যাক্সিডেন্ট কমবে না। বিগত দিন প্রত্যেক দিনই অ্যাক্সিডেন্ট লেগেই আছে।
প্রথমত বলি যে এটা খুব দুঃখের সঙ্গে জানাচ্ছি যে আমাদের স্কুলের পাশ দিয়ে যে রাস্তাটা গিয়েছে, এটা Gantar BM high school.
এটা কোন স্কুল?
Gantar BM high স্কুলের পাশ দিয়ে যে রাস্তাটা গিয়েছে এটা অত্যন্ত ব্যস্ততম একটি রাস্তা, যেটি আমাদের মেমারি শহর থেকে টানা মন্তেশ্বর, মালডাঙ্গা, মন্তেশ্বর এই অঞ্চলটাকে কভার করছে এবং এই রাস্তার উপরে সাতগাছিয়া পড়ছে। অর্থাৎ দূর দূরান্ত থেকে যে সমস্ত ভারী ভারী যানবাহন এখানে চলাচল করে, সেই যানবাহন চলাচল করার জন্য রাস্তাটি অত্যন্ত বিপজ্জনক। বিশেষ করে এই স্কুল টাইমে প্রায় আমাদের এই মানে স্কুলে প্রায় 1200 থেকে 1500 স্টুডেন্ট প্রতিদিন কিন্তু আমাদের স্কুলে মানে যাতায়াত করছে এবং রাস্তার ধারের এই গেটটি পেরোচ্ছে। এখন ঘটনা হচ্ছে, আমরা দীর্ঘদিন দুঃখের সঙ্গে জানাই, দীর্ঘদিন ধরে কিন্তু আমরা প্রশাসনকে জানাচ্ছি এখানে হাম্পের প্রয়োজন, আমাদের এই হাম্প ছাড়া গাড়ির গতি নিয়ন্ত্রণ করা যাবে না। প্রশাসন আমাদের ইতিমধ্যে গার্ডরেল দিয়েছেন বটে, কিন্তু গার্ডরেলও মানছে না। রাত্রের দিকে যখন গার্ডরেলগুলো সাধারণত সরিয়ে দিতে হয় এবং এখানে একটা ড্রাইভারদের একটা মানে প্রচলনই হয়ে গিয়েছে, তারা একটা সাইকোলজিক্যাল ব্যাপার এটা যে এখানে গাড়ি জোরে চালানো যায়।
স্কুল আছে এটা সবাই জানে, তা সত্ত্বেও কিন্তু এখানে গাড়ি জোরে জোরে চালানো যায়। স্কুলের সিম্বল আছে, সেটাও দেখে না। অহেতুক একটা মানে সেই মানে যে ইলেকট্রিক হর্নগুলো, সেই হর্ন দিয়ে চলে যায়। রাস্তার ধারে স্কুল, ক্লাস করতে অসুবিধা হয়। সে গাড়ির যে স্পিড, সেই স্পিড মিনিমাম 60 থেকে 70 কিলোমিটার বেগে গাড়িগুলো ছুটে যায়।
আচ্ছা।
এবার ছুটির সময় হোক বা শুরুর দিকে হোক, এই গাড়ির গতি যদি নিয়ন্ত্রণ করা না যায়, তাহলে যে কোনো দিন যে কোনো মায়ের কোল খালি হয়ে যাবে।
আপনি
এটা একটা অন্তত এই বাজার থেকে, অর্থাৎ এই গন্তার যে বটতলা থেকে শুরু করে, অর্থাৎ 100 মিটার এদিকে, মানে মেমারির দিকে 100 মিটার এবং সাতগাছিয়ার দিকে 100 মিটার, এই দুটো থেকে হাম্প দিলে, হ্যাঁ, যাতে কিনা গাড়ি মোটে মানে স্পিডটাকে এইরকম 60-70-এ তুলতে না পারে।
কিছু কিছু জায়গায় হাম্প হলে খুব ভালো।
মানে এইটা আমাদের একদম মানে দীর্ঘদিনের দাবি এবং আমি অনুনয় বিনয় করছি গ্রামবাসীর পক্ষ থেকে এবং এলাকাবাসীর পক্ষ থেকে, আমার ছাত্রছাত্রীদের পক্ষ থেকে, আমার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের পক্ষ থেকে, যে অতি সত্বর মানে যত তাড়াতাড়ি সম্ভব আমাদের এখানে হাম্পের ব্যবস্থা করা হোক। আমার নাম সাগ্নিক পাল, আমি এই স্কুলের প্রধান শিক্ষক।